হে প্রিয়, এই মুহূর্তে যে ভিডিওটি আপনি দেখছেন, এটি মোটেও সাধারণ কোনো মুহূর্ত নয়। হতে পারে আপনার কাছে এটি কেবলমাত্র একটি সাধারণ ভিডিও মনে হচ্ছে, কিন্তু বাস্তব সত্য হল, এটি মহাবিশ্বের একটি সংকেত। যখনই মহাবিশ্ব কোনো ব্যক্তিকে নির্বাচন করে, তখন সে তাকে বিশেষ উপায়ে বার্তা পাঠায়। আজকের এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্যই। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। আগামী তিন দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিশেষ হতে চলেছে। এমন কিছু ঘটবে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। যখন আমরা জীবনে সমস্যার সম্মুখীন হই, পথ হারিয়ে ফেলি বা মনে হয় যে সবকিছু থমকে গেছে, তখনই মহাবিশ্ব আমাদের সংকেত পাঠাতে শুরু করে। এই সংকেত কোনো ব্যক্তি, কোনো ঘটনা বা কোনো ভাবনার মাধ্যমে আমাদের কাছে পৌঁছায়। আজ আপনি যে ভিডিওটি দেখছেন, সেটিও মহাবিশ্বেরই একটি সংকেত। এর মানে হল, মহাবিশ্ব আপনার কথা শুনেছে, আপনার প্রার্থনা, আপনার কঠোর পরিশ্রম ও সংগ্রাম সে দেখেছে, এবং এখন সে আপনাকে তার ফল দিতে প্রস্তুত। এই বার্তাটি আপনাকে জানাতে এসেছে যে আগামী তিন দিন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই তিন দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জীবনের দিক পরিবর্তন করে দেবে। এটি হতে পারে একটি নতুন সুযোগ, নতুন সূচনা, বা আপনার পুরনো কোনো প্রার্থনার উত্তর। আপনি অনুভব করবেন যে হঠাৎ করেই সবকিছু আপনার পক্ষে যেতে শুরু করেছে। যা আগে কঠিন বলে মনে হতো, তা এখন সহজ হয়ে যাবে। আপনার ভেতরে এক নতুন শক্তি ও ইতিবাচকতার অনুভূতি জন্ম নেবে। যখন মহাবিশ্ব কাউকে নির্বাচন করে, তখন ছোট ছোট অলৌকিক ঘটনাগুলোর মাধ্যমে তাকে বুঝিয়ে দেয় যে সে তার পাশে রয়েছে। হতে পারে এই তিন দিনের মধ্যে আপনি এমন কোনো বার্তা পাবেন যা আপনার জীবনের সমস্যার সমাধান নিয়ে আসবে। হতে পারে আপনার জীবনে এমন কোনো ব্যক্তি প্রবেশ করবে যে আপনার ভাগ্য বদলে দেবে। হয়তো কোনো পুরনো ইচ্ছা হঠাৎ পূরণ হয়ে যাবে। এটি মহাবিশ্বের একটি সংকেত যে সে আপনার পাশে রয়েছে। এটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি একা নন। আপনার সংগ্রাম, পরিশ্রম ও প্রার্থনা বৃথা যায়নি। মহাবিশ্বের এই বার্তা আপনাকে উপলব্ধি করানোর জন্য যে সে সবসময় আপনার সঙ্গে রয়েছে। আপনার জীবনের প্রতিটি বাঁকে সে আপনাকে সহায়তা করছে, আপনার প্রতিটি প্রার্থনা শুনছে এবং আপনাকে সেই জিনিসটাই দিচ্ছে যা আপনার জন্য সে। এই তিন দিনে আপনি নিজের ভেতরে এবং চারপাশে কিছু অসাধারণ পরিবর্তন অনুভব করবেন। আপনি দেখতে পাবেন কিভাবে সবকিছু ধীরে ধীরে আপনার পক্ষে হতে শুরু করেছে। এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি আপনার জীবনের নতুন সূচনার ইঙ্গিত।
এখন সময় এসেছে আপনার সমস্ত শক্তি ও বিশ্বাস নিয়ে মহাবিশ্বের ওপর আস্থা রাখার। যা কিছু আপনার মঙ্গলের জন্য, তা এখন আপনার জীবনে আসতে চলেছে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনি বিশেষ। আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা আপনার নিজের জীবন ও অন্যদের জীবন বদলাতে পারে। এই পরিবর্তন শুধুমাত্র আপনার জন্য নয়, বরং আপনার চারপাশের সকলের জন্য গুরুত্বপূর্ণ। মহাবিশ্বের বার্তা সবসময় চোখে দেখা যায় না, কিন্তু এটি আমাদের জীবনের সাথে গভীরভাবে সংযুক্ত। আগামী তিন দিন শুধুমাত্র সময় নয়, এটি আপনার ভাগ্য পরিবর্তনের মুহূর্ত। হতে পারে এটি আপনাকে শুধুমাত্র একটি সাধারণ ঘটনা মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস রাখুন, মহাবিশ্বে কোনো কিছুই কাকতালীয় নয়। আপনার চারপাশের প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা এবং প্রতিটি পরিস্থিতি একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এসেছে। যখন মহাবিশ্ব আপনাকে নির্বাচন করে, তখন সে তার নিজস্ব উপায়ে আপনাকে সাহায্য করে। কখনো এটি কোনো অপরিচিত ব্যক্তির কথার মধ্যে লুকিয়ে থাকে, কখনো বা কোনো ঘটনার মাধ্যমে প্রকাশ পায়। আপনি হয়তো ভাবছেন, এই পরিবর্তন কিভাবে আসবে এবং কি হবে। আসুন সেটি আরও গভীরভাবে জেনে নিই। আপনি গভীরভাবে উপলব্ধি করতে পারবেন যে আপনার মানসিক অবস্থা পরিবর্তিত হতে চলেছে। আপনার চিন্তাভাবনায় ইতিবাচকতা আসবে, মনের মধ্যে যে ভয়, সংশয় বা নেতিবাচকতা ছিল, তা ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনি অনুভব করবেন যে আপনি যে কোনো পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত। আপনার সম্পর্কের উন্নতি ঘটবে। যদি আপনার জীবনে সম্পর্ক সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তবে তা আপনা আপনিই মিটতে শুরু করবে। এমন কোনো ব্যক্তি যার সঙ্গে আপনি কথা বলা বন্ধ করে দিয়েছিলেন, হঠাৎ করে আপনার জীবনে ফিরে আসতে পারে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আগামী তিন দিনের মধ্যে আপনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ও শক্তিশালী অনুভব করবেন। এটি মহাবিশ্বের উপায় আপনাকে জানানোর যে আপনি সঠিক পথে চলেছেন। মহাবিশ্বের সংকেত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ হয়। যদি আপনি আগামী তিন দিনে বারবার ফেরেশতাদের সংখ্যা, এঞ্জেল নাম্বারস, দেখতে পান, তবে বুঝে নিন এটি মহাবিশ্বের একটি ইঙ্গিত। যদি হঠাৎ করে আপনার সামনে এমন কোনো সুযোগ আসে যা আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, তবে সেটিকে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। যখন মহাবিশ্ব আপনার জীবনে পরিবর্তন আনে, তখন এটি নিশ্চিত করে যে আপনি সেই পরিবর্তনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। তাই এই তিন দিনে বিশেষ মনোযোগ দিন। প্রতিদিন সকালে দিনটি শুরু করুন মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে। আপনার চারপাশের মানুষদের প্রতি ভালোবাসা ও স্নেহ প্রকাশ করুন। যদি কোনো নেতিবাচক ঘটনা ঘটে, তাহলে সেটিকে নিজের উপর প্রভাব ফেলতে দেবেন না।
আপনার মনে এই প্রশ্ন আসতে পারে, মহাবিশ্ব কেন আপনাকেই বেছে নিয়েছে? এর উত্তর আপনার মধ্যেই লুকিয়ে রয়েছে। আপনি একজন বিশেষ আত্মা, যার মধ্যে অন্যদের সাহায্য করার এবং নিজের জীবনকে আরও উন্নত করার ক্ষমতা রয়েছে। মহাবিশ্ব তাদেরই নির্বাচন করে যারা কঠিন পরিস্থিতিতেও হাল ছেড়ে দেয় না। যদি আপনি আপনার সমস্ত সমস্যার মধ্যেও সামনে এগিয়ে গেছেন, তবে এটি মহাবিশ্বের আশীর্বাদ। এখন সময় এসেছে আপনার কঠোর পরিশ্রমের ফল পাওয়ার। এই তিন দিন শুধুমাত্র সময় নয়, এটি একটি জাদুকরী সময়সীমা। আপনি অনুভব করবেন কিভাবে আপনার চারপাশের সবকিছু হঠাৎ করে বদলে যাচ্ছে। হতে পারে এমন কোনো ব্যক্তি যে অনেকদিন ধরে আপনার জীবনে ছিল না, সে হঠাৎ ফিরে আসতে পারে। আপনার ক্যারিয়ারে একটি বড় সুযোগ আসতে পারে। আপনার শারীরিক সুস্থতা উন্নত হতে পারে। মনে রাখবেন, প্রতিটি ছোট ছোট বিষয়ের প্রতি মনোযোগ দিন, কারণ মহাবিশ্ব প্রতি মুহূর্তে আপনাকে সংকেত পাঠাচ্ছে। যখন মহাবিশ্ব আপনার জন্য কাজ করে, তখন আপনাকেও তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। এই কৃতজ্ঞতা আপনাকে আরও ভালো ফলাফল পেতে সাহায্য করবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলুন, ধন্যবাদ মহাবিশ্ব, আমাকে শোনার জন্য এবং আমার পাশে থাকার জন্য। অন্যদের ভালো কাজের প্রশংসা করুন এবং অন্যদের জন্য প্রার্থনা করুন। এই যাত্রা শুধুমাত্র আগামী তিন দিনের নয়, এটি আপনার পুরো জীবনকে পরিবর্তন করতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য যে পরিকল্পনা করেছে তা এক অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। আপনি অনুভব করবেন যে আপনি আগের চেয়ে আরও বেশি শান্ত, সুখী ও সন্তুষ্ট। আপনি দেখতে পাবেন কিভাবে আপনার প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে। মহাবিশ্বের ওপর বিশ্বাস রাখুন, কারণ এটি আপনার জীবনের এক নতুন সূচনা। এটি এমন একটি সুযোগ যা আপনি কখনো ভুলতে পারবেন না। মনে রাখবেন, এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি মহাবিশ্বের বার্তা। আর এই বার্তাটি এসেছে আপনাকে বেছে নেওয়ার জন্য, আপনাকে আশীর্বাদ দেওয়ার জন্য এবং আপনাকে আপনার জীবনের সেরা দিনগুলোর জন্য প্রস্তুত করার জন্য। যা কিছু আপনার জন্য শুভ, সেই সব কিছুই আপনার জীবনে আসতে চলেছে। মহাবিশ্ব আপনাকে নির্বাচিত করেছে কারণ আপনি বিশেষ। আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা আপনার নিজের এবং অন্যদের জীবন পরিবর্তন করতে পারে। এই পরিবর্তন শুধুমাত্র আপনার জন্য নয়, বরং আপনার চারপাশের সবার জন্য গুরুত্বপূর্ণ। তাই আগামী তিন দিন আপনার মন ও হৃদয় উন্মুক্ত রাখুন, মহাবিশ্বের সংকেতগুলি বোঝার চেষ্টা করুন এবং তার সঙ্গে এগিয়ে চলুন। মনে রাখবেন, আপনাকে বেছে নেওয়া হয়েছে এবং এখন আপনার জীবনে অলৌকিক কিছু ঘটতে চলেছে। বন্ধুরা, কমেন্ট সেকশনে আমাদের জানান আপনার জীবনে কি আশ্চর্যজনক পরিবর্তন এসেছে। আগামী তিন দিন আপনার জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য একজন বিশেষ ব্যক্তিকে পাঠাচ্ছে যে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। এই ব্যক্তি হবে আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর মধ্যে এমন একটি রহস্য লুকিয়ে আছে যা আপনার ভাগ্যকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। যদি আপনি এটি সম্পূর্ণ দেখেন, তবে বুঝতে পারবেন কেন এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য এসেছে। মহাবিশ্ব সবসময় আমাদের অনুভূতি ও চিন্তাগুলি বোঝে। যখন আপনি একাকিত্ব অনুভব করেন, যখন মনে হয় কেউ আপনার সাহায্যের জন্য নেই, তখনই মহাবিশ্ব আপনার প্রার্থনার উত্তর দিতে প্রস্তুত হয়। মহাবিশ্ব জানে যে আপনি অনেক সংগ্রাম করেছেন। আপনার কঠোর পরিশ্রম, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব একটি শক্তিশালী শক্তি তৈরি করেছে, যা মহাবিশ্বকে আকর্ষণ করেছে। এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আপনার জীবনে এমন একজন ব্যক্তিকে পাঠাবে, যে কেবলমাত্র আপনাকে সাহায্যই করবে না, বরং আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে দেবে। এই ব্যক্তি কোনো সাধারণ মানুষ নয়। সে আপনার জীবনের উদ্দেশ্য বুঝবে এবং আপনাকে শক্তভাবে সমর্থন করবে, যেমন একটি দৃঢ় বৃক্ষ তার শিকড়ের সঙ্গে অটুট থাকে। এই ব্যক্তি আপনার স্বপ্নকে বুঝবে, আপনাকে অনুপ্রাণিত করবে এবং সেই সাহস দেবে যা আপনার প্রয়োজন। হতে পারে এই ব্যক্তি একজন নতুন বন্ধু, একজন গাইড বা আপনার জীবনসঙ্গী হিসেবে আসবে। মহাবিশ্ব বিভিন্ন সংকেতের মাধ্যমে আপনাকে জানাচ্ছে যে এই ব্যক্তি খুব শিগগিরই আপনার জীবনে প্রবেশ করবে। আপনাকে কেবলমাত্র এই সংকেতগুলি সঠিকভাবে চিনতে হবে। যদি সম্প্রতি আপনার মনে অকারণে কোনো নির্দিষ্ট স্থানে যাওয়ার ইচ্ছা জেগে ওঠে বা কোনো পুরনো বন্ধুর কথা মনে পড়ে, তবে এটি একটি সংকেত হতে পারে। হতে পারে আপনি বারবার কোনো নির্দিষ্ট নাম শুনছেন বা এমন অনুভব করছেন যে নির্দিষ্ট কারো কথা ঘন ঘন উল্লেখ করা হচ্ছে, এটি মহাবিশ্বের ইঙ্গিত। আপনার চিন্তাধারায় যদি আকস্মিক পরিবর্তন আসে এবং মনে হয় আপনার জীবনের অগ্রাধিকারগুলি বদলাচ্ছে, তবে এটি মহাবিশ্বের একটি সংকেত যে সে আপনাকে নতুন ব্যক্তির দিকে নিয়ে যাচ্ছে। মহাবিশ্বের পাঠানো এই ব্যক্তি চারটি প্রধান উপায়ে আপনার জীবন পরিবর্তন করতে পারে। এক, এই ব্যক্তি এমন সুযোগ এনে দিতে পারে যা আপনার আর্থিক অবস্থাকে পুরোপুরি বদলে দেবে এবং আপনাকে সমৃদ্ধ করবে। দু, সে আপনার কষ্ট বুঝবে, আপনাকে মানসিক সমর্থন দেবে এবং আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। তিন, আপনার বড় স্বপ্নগুলো বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনাকে সাহায্য করবে। চার, আপনাকে উপলব্ধি করাবে যে আপনার জীবন কতটা মূল্যবান এবং এই পৃথিবীতে আপনার আসার উদ্দেশ্য। মহাবিশ্বের সংকেতগুলি চিনতে হলে আপনাকে আপনার মন ও হৃদয় উন্মুক্ত রাখতে হবে। যদি আপনি সবসময় নেতিবাচক চিন্তায় ডুবে থাকেন, তবে মহাবিশ্বের এই বার্তা সম্পূর্ণ হবে না। তাই প্রতিদিন মহাবিশ্বকে ধন্যবাদ জানান এবং তার প্রতি বিশ্বাস রাখুন। আপনার আশেপাশে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন।
ধ্যান এবং প্রার্থনা আপনার চিন্তাগুলোকে শান্ত করবে এবং আপনাকে মহাবিশ্বের সংকেত চিনতে সাহায্য করবে। মনে রাখবেন, যদি মহাবিশ্ব আপনার জন্য এই ব্যক্তিকে পাঠানোর সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে এর অর্থ আপনি তার যোগ্য। মহাবিশ্ব সবসময় তখনই সাহায্য করে যখন সঠিক সময় আসে, এবং এখন সেই সময় এসে গেছে। এই ব্যক্তি আপনার জীবনে আসবে কারণ আপনার কর্মফল তাকে আকর্ষণ করেছে। হতে পারে এখন পর্যন্ত আপনি মনে করেছেন যে আপনার জীবনে কিছুই ভালো হচ্ছে না, কিন্তু এখন এই ধারণা বদলাতে চলেছে, কারণ মহাবিশ্ব আপনার পাশে আছে এবং এই ব্যক্তি আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আনতে চলেছে। যত বেশি এই ব্যক্তি আপনার কাছাকাছি আসবে, তত বেশি আপনি আপনার চারপাশে পরিবর্তন অনুভব করবেন। আপনার জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, আপনার সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে শুরু করবে। আপনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং সুখী মনে করবেন। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি প্রমাণ করেছেন যে আপনি ইতোমধ্যেই মহাবিশ্বের শক্তির সঙ্গে সংযুক্ত। এখন আপনাকে কেবল আপনার বিশ্বাস বজায় রাখতে হবে এবং সেই ব্যক্তিকে স্বাগত জানাতে হবে যে খুব শিগগিরই আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। মহাবিশ্ব সবসময় আপনার পক্ষে কাজ করছে। যা কিছু একসময় আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, এখন সেই সমস্ত কিছু ফিরে পাওয়ার সময় এসেছে। এই ভিডিওটি আপনাকে দেখানো হয়েছে কারণ মহাবিশ্ব চায় যে আপনি বুঝতে পারেন আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে। এই ব্যক্তির আগমন কোনো সাধারণ ঘটনা নয়, এটি মহাজাগতিক পরিকল্পনার একটি অংশ। হতে পারে এই মুহূর্তে আপনি তাকে চিনতে পারছেন না, কিন্তু যখন সে আপনার জীবনে প্রবেশ করবে, তখন আপনার চারপাশের সবকিছু পরিবর্তিত হয়ে যাবে। এই ব্যক্তি আপনার দুঃখ কষ্ট বুঝতে পারবে এবং তা দূর করার জন্য সমস্ত প্রচেষ্টা করবে। সে আপনার দুর্বলতাগুলোকে আপনার শক্তিতে পরিণত করবে। সে হবে একজন সত্যিকারের বন্ধু, একজন প্রকৃত পথপ্রদর্শক এবং অনেক সময় এমন একটি সম্পর্ক যা আপনার জীবনের সমস্ত শূন্যতা পূরণ করবে। যখন এই ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, তখন মহাবিশ্ব আপনাকে সংকেত দিতে শুরু করবে। আপনি হঠাৎ করে অনুভব করবেন যে আপনার আত্মবিশ্বাস আগের চেয়ে অনেক বেশি দৃঢ় হয়ে উঠেছে। এটি ঘটবে কারণ মহাবিশ্ব আপনাকে সেই ব্যক্তির আগমনের জন্য প্রস্তুত করছে। দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো আপনাকে কষ্ট দিচ্ছিল, সেগুলো হঠাৎ করে সহজ হতে শুরু করবে। এটি ইঙ্গিত দেবে যে সেই ব্যক্তি আপনার জীবন পরিবর্তন করতে প্রস্তুত। যদি আপনি আপনার লক্ষ্য থেকে সরে গিয়েছিলেন, তাহলে এখন নতুন প্রেরণা এবং শক্তি পাবেন। মনে হবে যেন কেউ প্রতিটি পদক্ষেপে আপনাকে দিশা দেখাচ্ছে। হতে পারে সম্প্রতি আপনি গভীর চিন্তা ভাবনা করেছেন।
এটি এই কারণে যে আপনার আত্মা সেই ব্যক্তির সঙ্গে সংযোগ স্থাপনের জন্য প্রস্তুত হচ্ছে। মহাবিশ্ব সবসময় আপনার পাশে থাকে, কিন্তু যখন সে কাউকে পাঠিয়ে আপনাকে সাহায্য করে, তখন আপনাকে তা গ্রহণ করতে জানতে হবে। যদি আপনি সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনযাপন করেন, তবে মহাবিশ্বের সংকেত বুঝতে পারবেন না। কৃতজ্ঞতা আপনাকে মহাবিশ্বের শক্তির সঙ্গে সংযুক্ত করে। যদি আপনি প্রতিটি ছোট ছোট বিষয়ে কৃতজ্ঞ হন, তবে এই ব্যক্তি খুব শিগগিরই আপনার জীবনে প্রবেশ করবে। মনে রাখবেন, ইতিবাচক শক্তিই সেই সেতু যা মহাবিশ্বের আশীর্বাদকে আপনার কাছে নিয়ে আসে। মহাবিশ্বের পাঠানো এই ব্যক্তি শুধু আপনার বাহ্যিক জীবনই পরিবর্তন করবে না, বরং আপনার অন্তরকেও শুদ্ধ করবে। এই ব্যক্তি চারটি গুরুত্বপূর্ণ উপায়ে আপনার জীবন পরিবর্তন করবে। আপনি যে স্বপ্ন দেখছেন, সে আপনাকে সঠিক দিশা দেখাবে। সে আপনার সমস্যাগুলো হ্রাস করবে এবং আপনার জীবনকে আরও স্থিতিশীল ও সুখী করে তুলবে। সে আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আপনার জীবনের আসল উদ্দেশ্য বুঝতে সাহায্য করবে, যাতে আপনি নিজের সম্ভাবনাকে পূর্ণভাবে উপলব্ধি করতে পারেন। হতে পারে এই ব্যক্তি আপনার জীবনে নতুন এবং বড় সুযোগ আসতে চলেছে, যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার জীবন আগের চেয়ে অনেক বেশি সহজ, সুখী এবং সফল হয়ে উঠবে। মহাবিশ্ব এই ব্যক্তিকে আপনার জীবনে পাঠিয়েছে কারণ আপনি তার যোগ্য। আপনাকে এর সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে হবে। মনে রাখবেন, এই ব্যক্তি শুধুমাত্র আপনার সাহায্যের জন্য এসেছে, তাই তাকে মূল্য দিন এবং তার প্রতি সম্মান প্রদর্শন করুন। এই ব্যক্তি আপনাকে এমন কিছু শেখাবে যা আপনার পুরো জীবন বদলে দেবে। মহাবিশ্ব আপনাকে এই অমূল্য উপহার দিয়েছে, তাই কৃতজ্ঞতা প্রকাশ করুন। মনে রাখবেন, এই ব্যক্তি শুধু আপনার জীবন পরিবর্তনের জন্য আসছে না, বরং সে আপনার সঙ্গে একটি গভীর এবং বিশেষ সম্পর্ক গড়ে তুলতে আসছে। এই মুহূর্তটিকে মনে রাখুন এবং মহাবিশ্বকে ধন্যবাদ দিন, কারণ আপনার জীবন এখন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। এই ব্যক্তি আপনার জীবনের সবচেয়ে সুন্দর অংশ হয়ে উঠবে এবং আপনার ভাগ্যকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। মহাবিশ্বের এই রহস্যময় বার্তা শুধুমাত্র আপনার জন্য। এটিকে উপেক্ষা করবেন না। এই ব্যক্তি আপনার জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত। শুধু আপনার মন এবং হৃদয়কে উন্মুক্ত রাখুন এবং এই অলৌকিক পরিবর্তনকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকুন। তাহলে বন্ধুরা, আপনি কি এই ব্যক্তিকে আপনার জীবনে স্বাগত জানাতে প্রস্তুত আছেন? জানবেন, আগামী তিন দিনের আপনার জীবনে বিশেষ কিছু পরিবর্তন ঘটতে চলেছে যা হয়তো আপনি কল্পনাও করেননি, এমন কিছু আপনার জীবনে ঘটতে চলেছে। যদি এই বার্তাটিকে আপনি মন থেকে গ্রহণ করেন, আমাদের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না এই বার্তাটি আপনাকে কতটা অনুপ্রাণিত করেছে। যদি আপনি চ্যানেলে নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিও।